যে এত সইতে আমি পারিব না মৃত্যু যন্ত্রণা কত কুঠি সইতে আমি পারিব না কবরের যে এত কঠি সইতে আমি পারিব না মৃত্যু যন্ত্রণা এত কঠি সইতে আমি পারিব না ও গো চাই যে তোমার শুধু করুণা কবরে রাজা এত কঠিন সইতে আমি পারিব না মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না মসজিদের পলকি চোড়ে মসজিদের পলকি খানা আসবে দাড়ে দাঁড়ে শর জানা বড়ই পাতারি গরম পানি গোসল দেবে উনি গোসল শেষে সাদা কফনি গোসল শেষে সাদা কফনি চির জানা কবরে যাবে যে এত কঠিন সইতে আমি পারিব না মৃদৃদ যন্ত্রণা কত কঠিন সইতে আমি না মন কার নাকি রাসবে পাশে সওয়াল করিবে পাশে বসে মন কার নাকি রসবে পাশে সওয়াল করিবে পাশে বসে পাড়ি রে সোহানের শুরু হবে কবরের রাজা সব পোড়দ ক্ষমা করে দা সব পোড়দ ক্ষমা করে দাঁড়া জন্নত করে দিও ঠিকানা কবরে রাজা যে এত কঠি সইতে আমি পারিব না মৃদীয় যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না ও গো চাই যে তোমার শুধু করুণা কবরে রাজা এত কঠিনাম যখন চলে এসেছে আজ আসলাম বুকের উপরে প্রথমে হাত ডাকলি আল্লাহ মোহাম্মদ রসুল

আল্লাহ রাসুল আবার বললেন আবার যখন জান করার জন্য আজরেল যখন হাতটা উঠাই দিয়েছে নবীর বুকের উপরে এবার আজরাইল কে বলছে আজরেল রে চিৎকার মারলেন চিৎকার দিয়ে বলছে আজরাইল রে এবার বুঝে তুমি ওই ওহুদ পাহাড় আছে নাই ওই দেখা যায় আসমান ওই আসমান বুঝে আমার বুকের উপরে চাপায় দিয়েছো আজরেল রে আবার যমরাজের হাতটা রেখে দিয়েছেন বুকের উপরে এবার নবীজি চিৎকার দিয়ে দিলেন চিৎকার দিয়ে বলছেন আজরাইল এইবার ওযু ওহুদ পার আসমান আমার উপরে চাপাও নাই এবার ওযু তাবাম দুনিয়া আসমান এবং জমিনের সব কিছু তুমি আমার বুকের মধ্যে চাপায় দিয়েছো আজরাইল ও রাজদের মৃত্যু যন্ত্রণা এমন হয় এত কষ্টের হয় কেন আজরাইল বলছেন ইয়া রাসূলুল্লাহ কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত লোকের আমি জান কবজ করব সবচেয়ে আসান করে সবচেয়ে হালকা করে আমি আপনার জানতাই কবজ করতেছি এর চাইতে হালকা করার আর কোন প্রাণীর জান আমি আমি আজরাইল কবজ করব না এই সময় আসল বললেন ওরে আজরাইল এইটাই যদি তোমার হয় হালকা জান কবজ করা এইটাই যদি হয় সবচেয়ে আসান করা আমার গুণাগার উন্মত তো জাহান্নামে আমার গুণাগার উন্মতের এত এই মৃত্যু সহ্য করতে পারবে না ওরে আজরাইল আমার গুণাগার উম্মতের আজরাইল তুমি কষ্ট করে জানটা কবজ করো না আমার উন্মতির যত রকমের কষ্ট আছে সব কষ্টগুলো আমার বুকের মধ্য দিয়ে দাও আমি সব কষ্ট সহ্য করে আমার জানটাকে তুমি আজরেল কবজ করে আমার আল্লাহর কাছে নিয়ে যা ও আমার ভাইয়েরা আমারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু সময় আমাদেরকে বলেন নাই আমাদেরকে মহব্বত করতেন সে রাসূল দুনিয়া থেকে চলে গেছেন রাসূলের জন্য আজরেল জান কবজ করেছে কোন নবীকে পর্যন্ত আজরেল খাতির করে নাই

দুজন মানুষের কথা বিশেষ করে মনে পড়ে যায় আমাদের মাছ থেকে যাদের জনম দুঃখিনী প্রসব বেদনা সহ্য করেনি মা যাদের দুনিয়া থেকে বিদায় হয়েছে মেহেরবানি করে ওই মায়ের কবরের সবাজ গুলো মাফ করে কবর গুলোকে জান্নাতের বাগান বানিয়ে দা হ্যাঁ মা যারা চলে গেছেন সেই তো বুঝতে পারে মা হারানোর কি যন্ত্রণা

সেই রহমতি বরকদি মা আমাদের মাঝ থেকে যাদের দুনিয়া থেকে বিদায় এখন রে মেহেরবানি করে ওই মায়ের কবরের সব আজাব গুলো মাফ করে কবর গুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও বাপ জান যাদের চলে গেল জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিও ওই বাবার কবর গুলোকেও জান্নাতের বাগান বানাও

আল্লাহ তিনি দোয়া চেয়েছেন তার স্ত্রীর জন্য বিদেশে নিতে হবে ভারতে নিয়ে যেতে হবে নানত্র ক্রমের অসুস্থ অসুস্থতার মধ্যে আছে মেহের বাণী করে তুমি তাকে আল্লাহ শেফায় কামেলা আয়াতের করে দাও হায়ালকে দোয়া চেয়েছেন এলাকার জামাই হায়াল নাম তার মাহবুব মেহরবানী করে আল্লাহ তুমি জনা মাহবুব এ জামাই আল্লাহ মামাকে তুমি কবুরার মঞ্জুর করে নাও হ্যাঁ অত্র এলাকার যতগুলো যুবক আছে আল্লাহ প্রত্যেক যুবকরা প্রাণবন্ত করে আলোচনাকে সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য সাহস জুগিয়েছে লিল্লাহে তাকবীর দিয়ে দিয়ে আল্লাহ মাহফিলটাকে মুখরিত রেখে দিয়েছে অক্লান্ত পরিশ্রম করে মাহফিলটাকে সুন্দর করে সাজিয়েছে গুছিয়েছে মেহেরবানি করে প্রত্যেকটা যুবককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও হায়লা আল্লাহ তাআলা যেই ঝরা পাতা ক্লাবের মাধ্যমে পঁচিশশো টাকা আল্লাহ এই মাফ দান করেছে আল্লাহ এই 2500 টাকা যে ক্লাবের সন্তানেরা দান করেছে যুবকেরা দান করেছে মেহেরবানি করে এই ক্লাবের মধ্য দিয়ে আল নবীর যেমন একটা ক্লাব ছিল হিলফুল ফুজুল গঠন করেছিলেন করে কাজ করার জন্য মেহেরবানি করে এই কল্যাণ করে কাজ করার জন্য এই ক্লাবটাকে তুমি কবুল আর মঞ্জুর করে না হায়লা তাআলা অত্র মসজিদের সহবতি আল্লাহ রুবেল হাই কবুল

في <applause> মাহফিল আমাদের সবার জন্য নাজাতের মাধ্যম বানায় দিও লা إلا জাম্মান ইল্লা গফরাতাহু الا ولا دينا إلا قضيته ولا مريضا إلا شفيته ولا مجاكدا في سبيلك إلا نصرته ولا حاجة من حوائج الدنيا والآخرة ام তাম পৃথিবীর মুসলমানরা নির্যাতিত আল্লাহ তাম পৃথিবীর মুসলমানদেরকে তুমি তোমার কুদ্দ হেফাজত করো হ্যাঁ আমার মায়ের পর্দর আছেন মেয়ে চাই মেয়ে দাও মেয়েদের আল্লাহ তারা মায়েদের দাম্পত্য জীবন সুখের করে দাও

দুনিয়া থেকে যেদিন বিদায় খবরে আমাদের সবাইকে কাহে মা যুক্ত যুক্ত করার তৌফিক দিন দুনিয়া থেকে যেদিন চলে যাব শহীদি মরণ দিয়ে দিও দুনিয়া থেকে যেদিন বিদায় খবরে আমাদের সবাইকে কাহে মা যুক্ত যুক্ত করার তৌফিক দিও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা ইন্নাকা আস-সামিউল আলিম وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين وجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد the <laughs>